মেয়ে সকালের থেকে না খেয়ে বসে আছে, পোলাও মাংস খাবে বলে। শুক্রবার আসলে কি খাবে, ভালো ভালো রান্না করতে হবে। তো কি আর করার, মেয়ে খাবে বলে কথা, তাই আমি দুটো মুরগি নামিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন মশলা কষিয়ে নিচ্ছি, পরিমাণ মতন তেল, পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে এর মধ্যে পরিমাণ মতন হালকা পানি দিয়ে এর মধ্যে একে একে আমি মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, লবণ, ধনে গুঁড়া। তো কিছুক্ষণ মশলা কষানোর পরে টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে মশলার ছিটা না আসে আর টমেটো যাতে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে অনেকটা মশলা ঘন হয়ে গেছে। একটু আমি আলুটা আগে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি মুরগির মাংস দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আমি এখন মশলা সাথে যাতে মাংস আলু মিশে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। কয়েকবার আমি ঢাকনা দিয়েছি, নাড়াচাড়া করেছি যাতে মাংস ভালো করে কষানো হয়। তো প্রায় কষানো হয়ে গেছে। আমি পানি দিয়ে ওই চুলায় দিয়ে দিয়েছি, এর মধ্যে এই চুলায় আবার পোলাও বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিয়েছি। পোলাও রান্নার শেষে আমি উপরে দিয়ে দিব। তো এখানে আমি গরুর দুধ পানির সাথে আমি দিয়ে দিলাম পোলাওর মধ্যে। তো এই গ্লাসটা দিয়ে আমি পানি মেপে দিয়েছি। তো এক গ্লাস চাল দিলে আপনি 2 গ্লাস পানি দিবেন, তাহলে আপনার পোলাওটা সুন্দর হবে। তো এর মধ্যে আবার পোলাও বলক উঠেছে, তাই আমি ঢিম করে ওই পাশে দিয়ে দিয়েছি। মাংস প্রায় হয়ে এসেছে, আলু মাংস সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে দিব, তাই আমি এই পাশে এনেছিলাম। তো মাংস হয়ে গেছে, তাই আমি জিরা গুঁড়া দিয়ে মাংস ওই পাশে চুলা বন্ধ করে রেখে দিয়েছি। এর মধ্যে পোলাও আমার হয়ে গেছে। তো পোলাওর ওপরে আমি পেঁয়াজগুলো ভেজে রেখে দিয়েছিলাম, ওপরে দিয়ে দিয়েছি। তো মেয়ের খিদে আর সহ্য হচ্ছে না, কী আর করার, তাই আমি এখান থেকে পোলাও আর মাংস বেড়ে দিয়ে দিচ্ছি। তো এভাবেই আজকে আমি রান্না করেছি। আসসালামু আলাইকুম।